সাবরুম মহকুমায় দমদমাতে বুথে যেতে দেওয়া হলো না বাম ভোটারদের। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে ভোটারদের বাধা দেবার অভিযোগ। মঙ্গলবার সকাল থেকে এই ধরনের অসংখ্য অভিযোগ এসেছে। সোমবার রাত থেকে সাবরুমের দমদমাতে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ভোট না দেবার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। কিন্তু মঙ্গলবার সকালে বাধা উপেক্ষা করেই ভোটাররা যান ভোট দিতে দমদমাতে, কিন্তু রাস্তা থেকে ফেরত পাঠানো হয় তাদের। মানুষ ক্ষোভে ফেটে পড়েন। দেখুন সে ছবি।
এরকম কোনোদিন হয়েছে নি ভোট দিতাম কারোরে মানা করছে, অন আমরা যেন এরকম মানুষের ভোট দিতাম মানা করে চাই কনসেন।
সরকার বালা না খারাপ করলে মানুষ দিব, অসুবিধা মানুষের অসুবিধা সমস্যা। এখানে কত রকমের সিস্টেম নির্বাচন কমিশনের কইছে।
হ্যাঁ।
এখন ভোট দিতে যান না তো, শুধু 10টা টেন্ডার ভোট হইলে হইব, রিফল হইতে বাধ্য।
তো হেগুন তো গেছে অনেক, এগুলো তো কিছু জানে না বলে এগুন চলে আসে ডাইরেক্ট।
আমরা টেন্ডার ভোট দুমু না দিতে দিলে।
রিফল হইব টেন্ডার ভোট হইলে, রিফল এবং রিফল ওয়ান মানে কি, এরকম ধরে সেন্ট্রাল বাহিনী থাকবো।
আচ্ছা তো।
আচ্ছা থাক, তুই অন্য আর কথা কেন, তুমি হরে যাবা,
আর কথা না, থাক,
কথা কইতো
এনে অসুস্থ দরকার নাই।
এনে শরীর দুর্বল হয়েছে।
মায়ক মারে।
মায়ক না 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 দিতে গেলে জামু কই ছাড়ছে তো। আমরা ভোট দিলে যাতে হেতারা জিতত না, হ্যাঁ সুষ্ঠুভাবে ভোট হলে হেতারা জিতত না, তো হেতারা ভোট না দিয়ে জিতক না, অসুবিধা কি?
আমার জীবনে
ভোট এবার প্রশাসন চিন্তা করবে আমরা ভোট দিতে দেন না। হয়েছে না, প্রথম রাত্রে যায় 11:30টার সময় যায় দরজা জানালা লাইটটাই কই আইছে ভোট কেন্দ্রে যাইতাম না, তখন আমরা কইছি যাইতাম না। আবার টিঙ্কু তারা যাইরে কই আছে সবাই যাইও, সঞ্জয় দেওয়া গেছে, সবাই ভোট দিতে যাইও, কোনো অসুবিধা হইতো না। তারপরে আইছি, নইলে তো আমরা বাড়িতাম না। তাহলে অন আবার কিনলে রাস্তাতে আটকার জেনে আইতাম না কইছি, এনে না আইলে তো ওই যেত কই, তাহলে ঝামেলাটা হইতো না।
তো রং তাল ক্লিয়ার করা
তোরা একবার যে মানা করবি আরেকবার যাই এরে তোরা রাস্তাতে আটকাবি, এটা তো ঠিক না।
হরদিতে কই আছে দিন যে আইবেলে ইলে না আছে, নালে তো আইতাম না,
হরদি যে কই আইছে না আইছি
নালে তো মনে হচ্ছে আইতাম না।
মোবাইল আনছি।
কি বললে তো না, তারা মানা করছে, তারা বয়স্করা লোক আছে হুলাইন মানা করছে, বয়স্করা পার্টির নেতৃত্বরা আছে, এরা চিন্তা করবো। টিঙ্কু তো এলাকা লিড দেয়, টিঙ্কুর কোনো বক্তব্য নাই।
ইয়েরে শঙ্করের কাছে গিয়ে ফোন করো না,
তোমার মোবাইল আনছো নি?
শঙ্করের কাছে গিয়ে ফোন করো, আর মোবাইল তো
নাম্বার আছে নি?
আর কত হলে তোরা রাস্তাতে আনি আমরা কি অপমান কর, তোরা একবার বাড়িতে মানা করছ।
এগুলো কি অসভ্যতা, আমার জীবনে ফার্স্ট। দাঁড়াও দিদি, দাঁড়াও, মানুষের শুনো, শুনবে দরকার আছে।
কেউ তোমরা কইতো না যায় ভোট দিতে।
জীবনে কোনোদিন হয়নি।
প্রথম যাই এরে রাত্রেবেলা না করিয়াছে দশ জানালা বাড়ি গাই, আবার যাই এরে কই আছে ভোট দিতে যাই পারলে অন আবার আটকা দিছে ভোট, অন ভোট দিতে পারতেন না।
ভোট দিতে না বলে, যাইতে দেন না, এই কোন ইয়া।
আই আমরা দিকে আই কানো দেখালে কি লম্বা।
ওইসে এগুলো জানাও লাভ হইতো না, ফোন করা জানা কারোর জানাই
কারোর জানাই লাভ হতো না তো, জানা জানি জানি।
তোরা একেবারে আমরা মানা করি আইস আইতান না কইছিলাম,
এগুলো উপরে এগুলো জানা দেই তো।
অন আবার মানা করে ভোট দিবার লাই না।
Pure report, channel Dinraat.